আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি তোমাদের প্রিয় গল্পের বন্ধু। আজকের রাতে আবার ফিরে এলাম তোমাদের কাছে একটা এমন গল্প নিয়ে, যে গল্প শুনলে রাতে ঘুম আসবে না, ঘাট ঘুরিয়ে তাকাবে অন্ধকারে, আর মনে হবে পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আজকের গল্পের নাম স্বর্গের দেবদূত। এটা কোনো কল্পকাহিনী না, এটা সত্যি। এটা ঘটেছিল বরিশালের এক নিভৃত গ্রামে, যেখানে মানুষ আজও রাতে বাইরে বের হয় না। কারণ রাত নামলেই সেই দেবদূত আসে, সাদা পোশাকে, মুখে হাসি, চোখে আলো, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে আছে মৃত্যু। তোমরা যদি আজ রাতে একা ঘরে বসে থাকো, তো আগে লাইট জ্বালিয়ে নাও, দরজা বন্ধ করো। আর মনে রেখো, আজকের গল্প শুনে ফেললে তুমি আর আগের মতো হবে না। তো চলো আজকের গল্প স্বর্গের দেবদূত শুরু করা যাক। গ্রামটা ছিল বরিশালের দক্ষিণে, পদ্মা নদীর ধারে লাগোয়া এক ছোট্ট চর। নাম চরবাউরি। নামটা শুনলেই মনে হয় কোনো বাউরি মানুষ এখানে বাস করত, কিন্তু আসলে না। এখানকার মানুষ ছিল খুব ভদ্র, ধার্মিক, কথা বলতে গেলে মাথা নোয়ায়, মাসিমামি বলে ডাকে। কিন্তু গ্রামটার একটা বিশেষত্ব ছিল, এখানে কেউ রাত বারোটার পর বাইরে বের হয় না। না বাচ্চা, না বুড়ো, না তরুণ। কারণ কারণ রাত বারোটা বাজলেই গ্রামের মাঝখানের পুকুরের ধারে কেউ আসে। সে আসে সাদা শাড়ি পরে, মাথায় ফুলের মালা, চোখে সাদা কাপড় বাঁধা। কিন্তু সে কাপড়ের নিচে কি আছে কেউ জানে না। শুধু শোনা যায় সে কাঁদে, নরম গলায় কাঁদে, যেন কোনো মা তার হারানো ছেলের জন্য কাঁদছে। গ্রামের লোকজন বলে, সে কোনো মানুষ না, সে কোনো ভূত না, সে হল স্বর্গের দেবদূত। হ্যাঁ, দেবদূত। কিন্তু এই দেবদূত কাউকে দেখলেই বলে, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আর যে মানুষটা তাকে দেখে, সে আর ফিরে আসে না। আমার নাম রাজু। আমি ঢাকা থেকে এসেছিলাম চরবাউরি গ্রামে। আমার মামা এখানকার ইমাম ছিলেন। তাঁর মৃত্যু হয়েছে তিন মাস আগে। তাই আমি এসেছি তাঁর সবকিছু সামলাতে। মামার বাড়িটা ছিল গ্রামের প্রান্তে, মসজিদের পাশে। বাড়িটা পুরানো কিন্তু পরিষ্কার। ছাদে পানি পড়ে, কিন্তু ঘরে আলমারি, বিছানা, মামার কুরআন সব আছে। আমি যখন প্রথম দিন গ্রামে এলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে। গ্রামের লোকজন আমাকে দেখে কথা বলছিল না, শুধু মাথা নাড়ছিল। কেউ কেউ বলছিল, ওই যে মামার ছেলে এসেছে, কিন্তু রাতে বাইরে বের হবে না যেন। আমি তখন হাসলাম, ভাবলাম গ্রামের লোক অন্ধবিশ্বাসী। আমি তো শহরের ছেলে, এসব ভূতপ্রেত আমি বিশ্বাস করি না। কিন্তু সেই রাতেই আমি বুঝলাম আমার ভুল হয়েছে। রাত নয়টা। আমি মামার বিছানায় শুয়ে টর্চ জ্বালিয়ে কুরআন পড়ছি। বাইরে বৃষ্টি নামছে।
ঝি ঝি পোকা ডাকছে। হঠাৎ কানে এলো কারো পা পড়ার শব্দ। মনে হল কেউ বারান্দায় হাঁটছে। আমি টর্চ নিয়ে দরজার কাছে গেলাম। দরজা খুললাম। বাইরে কেউ নেই, শুধু বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম শব্দ হয়তো কাক বা বেড়ালের। কিন্তু রাত বারোটা বাজার পরপরই আমি শুনলাম, ওই যে সে এসেছে। কে বলল? কে কথা বলল? আমি আবার দরজার কাছে গেলাম। তখন দেখি বারান্দার শেষ প্রান্তে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা শাড়ি পরা, মাথায় ফুলের মালা, চোখে কাপড় বাঁধা। কিন্তু সে কাপড়ের নিচে থেকে কাঁদছে। আওয়াজ আসছে, আম্মু, আম্মু, আমি এসেছি। আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? কেন আমার বাড়িতে এসেছ? মেয়েটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। পা ফেলছে না, ভাসছে যেন। আমি দরজা বন্ধ করে দিলাম। কিন্তু তারপরও আমি শুনলাম, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি রাতটা জেগে কাটালাম। পরের দিন গ্রামের লোকজনকে বললাম। সবাই মুখ ফিরিয়ে নিল, কেউ কথা বলল না। শুধু এক বুড়ো বলল, ও তো দেবদূত, ও কাউকে দেখলে সে মরে যায়, কিন্তু মরলেও স্বর্গে যায়। ও নে। আমি বললাম, এসব কি বানানো কথা? বুড়ো চোখ মুদে বলল, তুমি দেখেছ, তাহলে তুমি মরবে, কিন্তু তুমি মরলেও স্বর্গে যাবে, ও তোমাকে নেবে। আমি হাসলাম, কিন্তু রাতে আমার ঘুম আসল না। পরের দিন আমি মামার আলমারি খুঁজছিলাম। তার পুরানো ডায়েরি পেলাম, কালো কাপড়ে মোড়ানো। ভেতরে লেখা, যে কেউ এই ডায়েরি পাবে তাকে সতর্ক করছি, চর বাউরির দেবদূত সত্যি। সে মানুষ না, সে আসে স্বর্গ থেকে, কিন্তু সে যাকে নেয় তার আত্মা স্বর্গে যায় না, সে যায় নরকে। কারণ দেবদূত আসলে কোনো দেবদূত না, সে হল একটা প্রতারক আত্মা। সে মানুষকে ফাঁদে ফেলে স্বর্গের নাম শুনিয়ে নরকে নিয়ে যায়। আমি পরে হাসলাম, ভাবলাম মামা ধর্মভাবনায় এসব লিখে গেছেন। কিন্তু ডায়েরির শেষ পাতায় লেখা, আমি তাকে দেখেছি, সে আমাকে বলেছে তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি জানি আমি মরব, আমি তাকে দেখেছি, আমি মরব। কিন্তু আমার ভাইয়ের ছেলে রাজু যদি এ গ্রামে আসে, তাকে বলো রাতে বাইরে বের হবে না, আর যদি সে তাকে দেখে তাহলে কুরআন পড়তে থাকুক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কিছুতেই তার কথার জবাব দিবে না। আমি ডায়েরি পরে শিউরে উঠলাম, কিন্তু তবুও বিশ্বাস করলাম না। আমি তো শহরের ছেলে, এসব আমি বিশ্বাস করি না। আমি গ্রামের লোকজনকে জিজ্ঞেস করলাম, দেবদূতকে? সবাই চুপ।
শেষমেশ এক বুড়ি বলল, ওই মেয়েটা ছিল আমাদের গ্রামের মোস্তফা চাচার মেয়ে। নাম ছিল রুমি। সুন্দরী, ভালো মেয়ে। বিয়ে হয়েছিল শ্যামনগরের এক ছেলের সাথে। কিন্তু বিয়ের পর স্বামী তাকে মারধর করত। এক রাতে সে পালিয়ে এলো গ্রামে। মায়ের কাছে এসে বলল, আম্মু, আমি মরতে চাই। মা বলল, না মা, তুমি মরবে না। কিন্তু রুমি রাতে পুকুরে ডুবে মরে। কিন্তু মরার পর থেকে সে আসে। সাদা শাড়ি পরে, মালা পরে, চোখে কাপড় বাঁধা। কারণ মরার সময় তার চোখ খোলা ছিল, তাই সে চোখ ঢাকে। সে যাকে দেখে তাকে বলে, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আর যে মানুষটা তার কথা শুনে সে পরের রাতে মারা যায়, মুখে হাসি নিয়ে, যেন খুশি হয়ে মরেছে। কিন্তু তার চোখ খুললে দেখা যায় চোখের পাতা ছিঁড়ে গেছে, আর মুখে লেখা থাকে, দেবদূত আসবে। আমি শুনে হাসলাম, বললাম, এসব গল্প তো বানানো। বুড়ি চোখ মুদে বলল, তুমি দেখেছ, তাহলে তুমি মরবে। কারণ দেবদূত যাকে দেখে তাকে স্বর্গে নিয়ে যায়, কিন্তু সে স্বর্গে নিয়ে যায় না, সে নিয়ে যায় নরকে। কারণ সে আসলে দেবদূত না, সে হল শয়তানের দূত। আমি তখন ভাবলাম, আজ রাতে আমি নিজে দেখব। আমি রাতের জন্য অপেক্ষা করলাম। টর্চ রাখলাম পকেটে, কুরআন বিছানার পাশে। মামার ডায়েরি বলেছে সূরা ইখলাস পড়ব, কিন্তু আমি তো বিশ্বাস করি না। রাত বারোটা, বৃষ্টি নামছে। হঠাৎ আবার সেই শব্দ, পা না ফেলে হাঁটার মতো। আমি দরজা খুললাম। সে দাঁড়িয়ে, ঠিক আগের রাতের মতো, সাদা শাড়ি, মালা, চোখে কাপড়। কিন্তু আজ সে কাঁদছে না, সে হাসছে। আমি বললাম, তুমি কে? সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি পিছনে হটলাম, কিন্তু সে বলল, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি চিৎকার করে উঠলাম, দূর হো, আমি তোমাকে বিশ্বাস করি না। সে হাসল, তারপর বলল, তুমি আমাকে দেখেছ, তাই তুমি মরবে, কিন্তু মরলেও স্বর্গে যাবে, আমি নিয়ে যাব। আমি দরজা বন্ধ করে দিলাম, কিন্তু রাতটা আমি জেগে কাটালাম। পরের দিন মুখ ফ্যাকাশে, চোখে ঘুম নেই। গ্রামের লোকজন আমাকে দেখে মাথা নাড়ল, যেন বলছে, তুমি মরবে। পরের রাত আমি ঘুমাতে গেলাম, কিন্তু রাত বারোটা বাজার সাথে সাথে আমার শরীরে ঠান্ডা লাগল। মনে হল কেউ আমার পাশে বসে আছে।
চোখ খুললাম। সে বসে আছে আমার বিছানার পাশে, চোখে কাপড় বাঁধা, হাতে একটা ফুল। সে বলল, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি চিৎকার করলাম, না, আমি যাব না। সে হাসল। তারপর বলল, তুমি যাবে, কারণ তুমি আমাকে দেখেছ, আর যে আমাকে দেখে সে মরে, কিন্তু মরলেও স্বর্গে যায়। আমি কুরআন তুলে নিলাম, সূরা ইখলাস পড়তে শুরু করলাম। কুল হুয়াল্লাহু আহাদ। সে হঠাৎ চিৎকার করে উঠল, না, তারপর মিলিয়ে গেল। আমি রাতটা জেগে কাটালাম, কিন্তু আমার শরীর থেকে ঠান্ডা যাচ্ছিল না। মনে হচ্ছিল কেউ আমার নাড়ি টানছে। পরের দিন খবর পেলাম গ্রামের এক মানুষ মারা গেছে। নাম মোস্তফা চাচা। রাতে ঘুমাতে গিয়ে মারা গেছে। মুখে হাসি, কিন্তু চোখের পাতা ছিঁড়ে গেছে। আর মুখে লেখা, দেবদূত আসবে। গ্রামের লোকজন বলছে ও দেবদূতকে দেখেছিল, তাই মরেছে। আমি ভাবলাম, মোস্তফা চাচা তো রুমির বাবা, তাহলে কি দেবদূত তাকে দেখার পর তাকে মারল? আমি মামার ডায়েরি আবার পড়লাম। সেখানে লেখা, দেবদূত শুধু যাকে দেখে তাকে মারে না, সে যাকে দেখে তার পরিবারকেও মারে, কারণ সে প্রতিশোধ নেয়। আমি শিউরে উঠলাম। আমি তো মামার ছেলে, আমি তো এই গ্রামের মানুষ, আমি তো দেখেছি তাকে, তাহলে আমার পরিবার, আমার বোন, আমার মা। আমি ফোন করলাম মায়ের কাছে। মা বলল, আমি ভালো আছি, তুমি ফিরে আসো। কিন্তু আমি জানি আমি ফিরব না, কারণ আমি জানি আমি মরব। তৃতীয় রাত। আমি জানি আজ আমার শেষ রাত। আমি কুরআন পড়ছি, সূরা ইখলাস, ফালাক, নাস। আমার হাত কাঁপছে। রাত বারোটা। হঠাৎ আলো নিভে গেল, টর্চ নিভে গেল। আমি চোখ তুলে দেখি সে দাঁড়িয়ে আমার সামনে। এবার চোখে কাপড় নেই। আমি চিৎকার করলাম, কিন্তু আমার গলা থেকে আওয়াজ বের হল না। তার চোখ, তার চোখ ছিল না, শুধু গর্ত, আর মুখে হাসি। সে বলল, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি কুরআন তুলে নিলাম, কিন্তু সে হাত বাড়িয়ে কুরআন ছিঁড়ে ফেলল। কুল হুয়াল্লাহু আহাদ। আমি ফিসফিস করে বললাম। সে হাসল। তারপর আমার হাত ধরে বলল, চলো স্বর্গে যাই। আমি জানি না কিভাবে আমি বাইরে এলাম।
পুকুরের ধারে গেলাম। সে আমাকে ধরে রাখল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু পারলাম না। সে বলল, দেখ স্বর্গ কত সুন্দর। আমি দেখলাম আকাশে আলো, ফুলের মালা, মধুর গন্ধ। কিন্তু আমি জানি এটা স্বর্গ না, এটা নরক। সে আমাকে পুকুরে ঠেলে দিল। আমি ডুবতে লাগলাম। জল আমার নাক মুখে ঢুকছে। আমি মরছি। কিন্তু মরার আগে আমি শুনলাম, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। আমি মরলাম মুখে হাসি নিয়ে, কিন্তু আমার চোখের পাতা ছিঁড়ে গেল। আর মুখে লেখা হল, দেবদূত আসবে। পরের দিন গ্রামের লোকজন আমাকে পুকুর থেকে তুলল। মুখে হাসি, চোখ খোলা, মুখে লেখা দেবদূত আসবে। তারা আমাকে কবর দিল। কিন্তু রাতে আবার কেউ দেখল আমি পুকুরের ধারে দাঁড়িয়ে আছি, সাদা শাড়ি পরে, চোখে কাপড় বাঁধা। আমি কাঁদছি। আমি বলছি, তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব। হ্যাঁ, আমি এখন দেবদূত। আমি যাকে দেখি তাকে নরকে নিয়ে যাই, কারণ আমি জানি না স্বর্গ কোথায়। আমি শুধু জানি মানুষকে মরাতে হয় আর তাদের মুখে হাসি আঁকতে হয়। ভাই ও বোনেরা, এটা ছিল স্বর্গের দেবদূতের গল্প। এটা কোনো কল্পনা না, এটা সত্যি। আজ থেকে রাতে যদি কেউ তোমাকে বলে তুমি মরবে না, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব, তুমি চুপ করে থাকো। কুরআন পড়ো আর মনে রেখো, স্বর্গের দেবদূত কখনো মানুষকে বলে না আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব, কারণ স্বর্গের দেবদূত আসে না। যে আসে সে হল নরকের দূত। আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। ভালো থেকো, রাতে ঘুমাও, কিন্তু মনে রেখো, যদি আজ রাতে কেউ তোমার ঘরে আসে, সাদা শাড়ি পরে, চোখে কাপড় বাঁধা, তুমি চুপ করে থাকো, কারণ সে তোমাকে স্বর্গে নিয়ে যাবে না, সে তোমাকে নিয়ে যাবে নরকে।